প্রকৃতি এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মনকে নতুনত্ব দেয়, একটা নতুন ভালো লাগা সৃষ্টি করে। প্রকৃতি অজস্র রঙে ভরপুর, যিনি জীবিত ও নির্জীব সকলকে তার রং দিয়ে রাঙিয়ে তোলেন। কতই না সুন্দর এই প্রকৃতির প্রকৃতি, তার অস্তিত্বের কারণেই পৃথিবীর রং এত ঝলমল করে। জানি না কি অদ্ভুত একটা মায়া আছে প্রকৃতির মাঝে, তাই মাঝে মাঝে নিজেকে হারাই প্রকৃতির এই অপরূপ সাজে। প্রকৃতি আমাকে শিখিয়েছে সুন্দর হতে। আমার চারপাশে যা কিছু আছে সব কিছুকে সুন্দর করে দেখতে। বন্ধুরা, প্রকৃতিকে নিয়ে আজকের এই ক্যাপশন ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যারা প্রকৃতিকে বেশি ভালোবাসো তারা তো অবশ্যই কমেন্ট করো আর ভিডিওতে লাইক করে দিও। যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রেখো।